এখন আমরা এসএসসি পরিমিতির একটি অঙ্ক দেখব জেনারেল ম্যাথের। পরিমিতির অঙ্কটি হলো একটি বৃত্তচাপ কেন্দ্রে ত্রিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে। বলা হচ্ছে একটি বৃত্তচাপ তার কেন্দ্রে ত্রিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে। বৃত্তের ব্যাস যদি একশো ছাব্বিশ সেন্টিমিটার হয় তাহলে বৃত্তচাপের দৈর্ঘ্য কত? তো যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছো অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, তাহলে এই টাইপের অঙ্ক খুব সহজেই তোমরা পেয়ে যাবে। আসলে বৃত্তচাপটা কি, কেন্দ্রে কত কোণ উৎপন্ন করেছে আর ব্যাস কি, এখন আমরা একটু খেয়াল করব। ব্যাপারটা হচ্ছে এমন, এই যে একটি বৃত্ত, এখন এই বৃত্তের যদি আমি ব্যাস বলি, এটি হচ্ছে ব্যাস, সরাসরি ব্যাস, এখানে কেন্দ্র আছে, কেন্দ্র ধরে নিলাম ও। এখন এই একটি বৃত্তচাপ, এখন বৃত্তচাপ কোনটা? বৃত্তচাপ সবসময় পরিধির উপরে হয়, পরিধির যে কোনো একটি অংশই হচ্ছে বৃত্তচাপ। এই বৃত্তচাপ কেন্দ্রে ত্রিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে, ধরে নিলাম এটা কেন্দ্র হচ্ছে এটা, এই কেন্দ্র ও, ওতে ত্রিশ ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। বৃত্তের ব্যাস একশো ছাব্বিশ সেন্টিমিটার হলে ব্যাস হচ্ছে এ আর বি ধরে নিলাম, এটা সি এটা ও, এই এ বি হচ্ছে ব্যাস, এই ব্যাস অর্থ হচ্ছে একশো ছাব্বিশ সেন্টিমিটার। কেন্দ্রে থেটা is equal to ত্রিশ ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে, আর এ বি ব্যাস, বিসি হচ্ছে চাপ, বিসি হচ্ছে চাপ, চাপকে সাধারণত আমরা এস দ্বারা প্রকাশ করি, বৃত্তচাপ। এখন এইখানে বিসি হচ্ছে বৃত্তচাপ, থেটা হচ্ছে তিরিশ ডিগ্রি, এ বি ব্যাস, এখন এ বি ব্যাস অর্থাৎ টু আর, টু আর হচ্ছে একশো ছাব্বিশ। এখন বৃত্ত থাকা মানে আমরা সেখানে ব্যাসার্ধ বের করে নেব। তাহলে ব্যাসার্ধ কত? এই যে একশো ছাব্বিশকে যদি দুই দিয়ে ভাগ দিই সেটা হবে ব্যাসার্ধ, অর্থাৎ ছয় আর তিন তেষট্টি, তিন দুগুণি ছয়, ছয় দুগুণি বারো, এই যে তেষট্টি হচ্ছে ব্যাসার্ধ। এখন এই বৃত্তচাপের দৈর্ঘ্য কত? এখানে আমাদের একটা সূত্র আছে, আমরা একটু সূত্রটা দেখি। সূত্র হচ্ছে S is equal to pi R theta by একশো আশি degree, pi R theta divided by একশো আশি ডিগ্রি। এই বৃত্তচাপ কেন্দ্র এবং কত? পরিধি। হ্যাঁ, এই টাইপের অঙ্ক থাকলে এখন এইখানে সূত্র যেটা হচ্ছে সেটা বৃত্তচাপের সূত্র হচ্ছে S is equal to pi r theta by একশো আশি ডিগ্রি। এখন এই এস এর মান আমাদের বের করতে বলা হচ্ছে। এখন পাই এর মান আমরা জানি three point one four one six, আর এর মান কত? আর এর মান আমরা জানি তেষট্টি, আমাদের দেওয়া ছিল ব্যাস, ব্যাসের থেকে আমরা আর এর মান বের করলাম। থেটার মান হচ্ছে এই যে তিরিশ ডিগ্রি, থেটার মান ডিভাইডেড বাই কত? একশো আশি ডিগ্রি। এখন এইটা ক্যালকুলেশন করলে আমরা যে মান আসে শুধু সেই মানটুকু আমরা বসাবো, আর অঙ্ক আমাদের শেষ হয়ে যাবে। তাহলে এখন এই মানটুকু হচ্ছে বত্রিশ দশমিক নয় আট সাত এই সেন্টিমিটার, এই হচ্ছে উত্তর। তাহলে আমাদের এই যে বৃত্তচাপের যে দৈর্ঘ্য, এই বৃত্তচাপের দৈর্ঘ্যটা আমরা পেলাম বত্রিশ দশমিক আটানব্বই। তাহলে বৃত্তচাপ কোনটা আমরা বুঝি, এই যে বৃত্তচাপ হচ্ছে বিসি, এবি হচ্ছে ব্যাস, এই থেটা, এই বৃত্তচাপটি কেন্দ্রে ত্রিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে। তাহলে আমরা এই যে ক্যালকুলেশন করলে আমরা বৃত্তচাপের দৈর্ঘ্যটি পেয়ে গেলাম।